দক্ষিণা কালিকায় মন্ত্রস্য ভৈরব ঋষি ওম ঋষিকা ছন্দ শ্রীমদ দক্ষিণা কালিকায়।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো আর আমিও ভালো আছি। সহেলিস ব্লগের একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome. তো আজ হলো আমার মামা শ্বশুরের ঘরে ননদের বাড়ির কালী পুজো। তো এর আগেও আমি তোমাদের সঙ্গে ননদের বাড়ির কালী পুজোর ভ্লগ শেয়ার করেছি, সেখানে কিন্তু তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। প্রতিবারের মতো এবারও কিন্তু ওরা ঘট নিয়ে চলে এসছে আমাদের মন্দিরে। আর দেখো গোপাল ঠাকুরকেও নিয়ে এসছে কি সুন্দর সাজিয়ে। তো আমাদের মন্দিরে কিন্তু এখন ঘট পুজো হবে, তারপরে ওরা পুকুরে নিয়ে গিয়ে ঘট ভাসাবে। তো এবার কিন্তু পিয়ালি ঘট পুজো দিচ্ছে। জানো তো আমাকে সকাল থেকেই ওদের বাড়িতে যেতে বলেছিল, এই যে ওরা বাজনা নিয়ে ঘোরে ঘট নিয়ে, তো তার সাথেও আমাকে যেতে বলেছিল। অ্যাকচুয়ালি আমার সকাল থেকে খুব পেটে ব্যথা হচ্ছিল, তাই জন্য আর বেরোতেই পারিনি। আমার এবছর খুব ইচ্ছে ছিল ওদের সাথে বেরোনোর, কিন্তু কি আর করব বলো, শরীরটাই একদম ভালো লাগছিল না। গত বছর তো বেরোতেও পারিনি আর পুজো দিতেও যেতে পারিনি, সেটা কেন তোমরা তো জানো। তো ভেবেছিলাম এবছর বেরোবো, মানে খুব ইচ্ছা ছিল এবছর বেরোনোর, কিন্তু বেরোতে পারলাম না। কি আর করা যাবে বলো। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এবার কিন্তু সবাই একই রকমই শাড়ি পরেছে। মানে বুড়ি দিদি, যার বাড়ি পুজো অ্যাকচুয়ালি, তাকে আমি বুড়ি দিদি বলি। তো বুড়ি দিদি কিন্তু সবাইকে এই একই রকমই শাড়ি দিয়েছে, সবাই পরার জন্য দেখতে খুব সুন্দর লাগবে। আর সুন্দর সত্যিই লাগছে, সবাই একই রকম শাড়ি পরে আছে। তো এবারের পুজোর থিম কিন্তু বলা যেতে পারে যে নীল। সবাই দেখেছো তো নীল রঙের শাড়ি পরেছে, মানে শাড়িটার কালার নীল সাদা, কিন্তু নীল আছে আর কি। আর গোপাল ঠাকুরকেও দেখেছো তো নীল রঙেরই কিন্তু জামা পরিয়েছে।
তো এই দেখো আমি আর পিয়ালি এখন যাচ্ছি বুড়িদির বাড়িতে পুজো দিতে, মানে প্রতি বছর আমরা দুজনেই যাই একসঙ্গে। তো যাই হোক, আর ওই দেখো দাদা বোনকে সাইকেল চালিয়ে নিয়ে যাচ্ছে। আমরা বললাম যে আমরা মিষ্টির দোকানে যাব, তোরা ওখানে গিয়ে দাঁড়া। কে কার কথা শোনে, একা একাই চলে গেল পুরো পিপি বাড়িতে। তো এই দেখো আমরা কিন্তু চলে এসেছি বুড়ি দিদির বাড়িতে, আর এখানে কিন্তু এখন পুজোর গোছগাছ হচ্ছে। এই যে ঠাকুরমশাইও চলে এসেছেন, সব পুজোর গোছানো হচ্ছে। আর এসে আমরা এটাই আলোচনা করছিলাম যে পুচকোগুলো সাইকেল চালাতে শিখে গেছে বলে এখন আর হাঁটতেই চায় না, সব জায়গায় শুধু সাইকেল নিয়েই যায়। তো এই দেখো কিছুক্ষণ আমরা গল্প করার পর এখন ওপরে চলে এসেছি, আর এখন খেতেও বসে পড়েছি। তো ওদিকে বোন আর বোনের এক বন্ধুর নাম ফুলি, ও বসেছে, আর এদিকে আমি, রাই আর পিয়ালি বসেছি। তো এই দেখো খাবার কিন্তু দিয়ে দিয়েছে, আর এখন খেয়ে দে তারপরে আবার নিচে গিয়ে গল্প করব। এই দেখো বুড়িদির বাড়িতে সিঁড়িতে কি সুন্দর করে ডিজাইন করেছে, কে করেছে আমি জানি না, বুড়িদিকে জিজ্ঞাসা করা হয়নি যে ওই করেছে কি না, যদি করে থাকে তাহলে খুব সুন্দর হয়েছে, কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে কলকা করেছে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু আমরা নিচে চলে এসেছি। আর নিচে এসে আমরা কতটা মজা করছি তোমরা তো দেখতেই পাচ্ছ। আমরা কিন্তু প্রতি বছরই এসে, মানে গত বছর ধরো আসতে পারিনি, এছাড়া প্রত্যেক বছর কিন্তু এসে এই ঘরটার মধ্যে সবাই মিলে বসে আর কি এত গল্প ইয়ার্কি করি, তোমরা তো দেখেই বুঝতে পারছো যে কতটা ইয়ার্কি করছি আর আনন্দ করছি আমরা এখানে এসে। আর আমিও কিন্তু আজকে দেখো নীল শাড়ি পরে এসেছি ওদের সঙ্গে ম্যাচিং করে। এই শাড়িটা কিন্তু মাকে ভাইফোঁটাতে কোনো এক মামা দিয়েছিল, আমি ঠিক জানি না কোন মামা দিয়েছিল। তো যাই হোক, শাড়িটা কিন্তু ভীষণ ভালো, এত গরম তাই জন্য এই শাড়িটা পরে এসেছি, আর একটুও গরম লাগছে না। আর এই দেখো বুড়ি দিদি একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল দিয়ে গেছে আর বলে গেছে যে এই কোল্ড ড্রিঙ্কসের বোতলটা আমাদের সবাইকে শেষ করে দিতে, তাই জন্য দেখো আমরা সবাই এখন এই কোল্ড ড্রিঙ্কসটা ভাগাভাগি করে খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো পুজোতে কিন্তু বসে গেছে।
মন্ত্রস্য ভৈরব ঋষি ওম ঋষি ছন্দ শ্রীমদ দক্ষিণা কালিকায় দেবতা ক্রিং ওম পুরুষা চতুষ্ঠ সিদ্ধয়ে বিনিয়োগ।
তো আমরা কিন্তু এখন বাড়ি চলে যাচ্ছি, মানে আমি আর পিয়ালি বাড়ি চলে যাচ্ছি।
জোগাড় দিও। ওম নমঃ ওম করাল বদনং ঘোরং চতুর্ভুজং কালিকাং দক্ষিণা দিব্যং মুন্ডমালা বিভূষিতাম।
স্ট্যান্ডের উপরে তোমরা দেখতে পাচ্ছ তো অবস্থাটা, মানে কি বলবো, দাদা বোনকে পিছনে বসিয়ে আবার বাড়িতে নিয়ে যাবে। আর রায়ের জামার নিচটা ঘের তো, মানে ও জামাটা আর কি ভেতর দিয়ে গুঁজে দিতে চাইছিল কিন্তু সেটা <laughs> পারছিল না। তো এখন পিয়ালি গিয়ে জামাটা ঠিক করে দিল। আর দেখো দাদা এখন বনুকে সাইকেল চালিয়ে নিয়ে যাবে। তো তখন তো গিয়েছিলাম, আবার চলে এসেছি, এখন আবার যাচ্ছি। তো এখন হচ্ছে সন্ধ্যেবেলা, এখন আবার যাবো। রাইকে তো পড়াতে এসেছিলো, পড়িয়ে টড়িয়ে চলে গেছে। এই দেখো রাইও রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। তো চলো যাই, সবাই দাঁড়িয়ে আছে বাইরে, চলো। তো আমরা কিন্তু বুড়িদের বাড়ির রাস্তার সামনে দেখো চলে এসেছি। আর কি সুন্দর লাইটিং করেছে দেখো। আর দুপুরবেলা তো তোমরা দেখলেই আমি আর পিয়ালি এসেছিলাম, আর এখন কিন্তু অনেকেই এসছে। আমি, পিয়ালি, মা, দুই কাকি, প্রিয়াংশু, রাই আর প্রিয়াংশুর বোনও কিন্তু এসছে। তো আমরা কিন্তু সবাই গল্প করতে করতে এখন যাচ্ছি বুড়িদির বাড়িতে। আর এই দেখো এখন এসে দেখি যজ্ঞ হচ্ছে। চলে এসেছি পিপি বাড়িতে। তো এই যে পিঙ্ক কালারের শাড়ি পরা, এটা কিন্তু মামি মানে বুড়িদির মা, আর পেছনে হলো মাসি, আর যে মুখ মুছছে সে হলো আমার যা।
সারাদিন অনেক পরিশ্রম হয়েছে।
কি করে বলবো? কারণ ভিডিও হচ্ছে, সবাই দেখুক যে এত গরমে পাচ্ছি না, কেউ তো কষ্ট দুঃখ আর সহ্য করা যাচ্ছে না।
এত কষ্ট,
কিছু নেই মুখে মেকআপ, কিচ্ছু নেই, সব ফাঁকা।
গেছে ভাগাড়ে। গরমে ঘেমে যেন লোকের একদম অস্থির হয়ে যায়।
তো আমরা কিন্তু এখন ওপরে চলে এসেছি প্রসাদ খেতে, আর নীলুও এসছে। নীলু কিছুক্ষণ পরে এসছে অবশ্য, অফিস থেকে এসেছিলো, তো শরীরটা ভালো লাগছিল না, কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে আসলো। আর ওদিকে মা আর কাকিরা কিন্তু আগেই খেতে বসে পড়েছিল, তাই জন্য দেখো ওদের খাওয়া স্টার্ট হয়ে গেছে। আর নীলু আসার পর তারপরে আমরা বসলাম। আর প্রসাদটা কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল, প্রতিবারই ভালো হয় অবশ্য। তো আমরা চলে এসেছি বাড়িতে, আর ওখানে মানে তোমাদের তো দেখালাম ওরা প্রসাদ খাচ্ছিল, কিন্তু আমাদের খাওয়াটা আর কি দেখাতে পারিনি।
আমি খাচ্ছিলাম।
তখন খাচ্ছিলাম আর কি, আর রায়কে খাইয়ে দিতে হয়েছিল, তাই জন্য আমাদের ভিডিওটা করা হয়নি। তো খেয়ে দিয়ে চলে এসেছি প্রসাদ নিয়ে।
মা, মা, তোমরা খাবে?
না তুমি খাও।
ও খাবে?
তো হয়েছিল হচ্ছে খিচুড়ি, লাবড়া, আলুর দম, পায়েস, এই হচ্ছে প্রসাদে ছিল। তো পায়েসটা আমরা খাইনি, কারণ পায়েস আমরা খাই না বলে খাইনি। যাই হোক,
দেখো এদিকে, দেখো এদিকে, দেখো।
আরেকজনের অবস্থাটা দেখো।
নমস্কার। ও মামা, দেখো, এটা দৌড়ে দৌড়ে নমস্কার হাতে দাদা ঠাকুরের কথা। ওকে,
তো ভিডিওটা তোমাদের কিরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে টাটা, গুড নাইট।
আপনাদেরও গুড নাইট। কালকে দিনটা আপনাদের শুভ যাক।
<laughs>